ভালো আছেন না খারাপ আছেন? খারাপ আমরা থাকি না, খারাপ থাকে কারা জানেন? ইসলাম বিদ্বেষীরা। খারাপ থাকে কোরআন বিদ্বেষীরা, খারাপ থাকে নিজামীকে হত্যাকারীরা, খারাপ থাকে কাদের মোল্লার হত্যাকারীরা, খারাপ থাকে আল্লামা সাঈদীর হত্যাকারীরা। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আমরা যে মাহফিলে এসেছি, আমাদের আসার উদ্দেশ্যটা কি বলেন? বক্তাদের কাছ থেকে আলোচনা শুনে আমাদের বাস্তব জীবনে পরিচালিত করব, এজন্য তো নাকি? এই মাইক্রোফোন, যে মাইক্রোফোন দিয়ে কথা বলা হচ্ছে, মাইক্রোফোনটা তৈরি করা হয়েছে কিসের জন্য জানেন? বক্তাদের কথা যেই কথা বলে সেই কথাটা মাইক্রোফোন টেনে মাইকের মাধ্যমে দূরে পৌঁছায় দিবে, এই জন্য এই মাইক্রোফোনটা তৈরি করা হয়েছে, মাইক তৈরি করা হয়েছে। এই যে বাল্ব দেখতে পাচ্ছেন, এই বাল্বগুলো তৈরি করা হয়েছে অন্ধকার দূর করে আলো দেওয়ার জন্য। তো এর মানে বোঝা যায় আল্লাহ সৃষ্টি মানুষ কোনো কারণ ছাড়া কোনো কাজ করে না। তাহলে সে আল্লাহ রব্বুল আলামিন মহাবিশ্বের মহাবিস্ময় কোরআনুল কারীম নাজিল করেছে, নাজিল করার পিছনে কারণ আছে না না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম কোন কারণে এই পৃথিবীতে নাজিল করলেন? কোন ঘটনার প্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনটাই পৃথিবীতে নাজিল করলেন? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনা, আমি নাজিল করেছি কিতাব, অন্ধকারাচ্ছন্ন পথ থেকে মানুষদেরকে টেনে হেসড়ে বাহির করে আলোর পথ দেখানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন পৃথিবীতে নাজিল করেছি। সুবহানাল্লাহ। তাহলে কি জন্য কোরআন এসেছে? অন্ধকার আচ্ছন্ন পথ থেকে আপনাকে আমাকে টেনে হেসড়ে বাহির করে আলোর পথ দেখানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা, অন্ধকার বলতে যে মাহফিল হচ্ছে, মাহফিলের চতুর্দিকে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। এই রাত্রিবেলা যদি লাইট বন্ধ করে দেওয়া হয়, তাহলে এই জায়গাটা কি আর আলোয় আলোকিত থাকবে না, অন্ধকার হয়ে যাবে? আল্লাহ কি এই অন্ধকারকে বোঝাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকারকে বোঝান নাই। অন্ধকার হলো সমাজতন্ত্র, অন্ধকার হলো রাজতন্ত্র, অন্ধকার হলো ধর্মনিরপেক্ষ মতবাদ, মানুষের তৈরি করা যত আইন আর কানুন রয়েছে, এইগুলাই হলো অন্ধকার। কথা বলেন ঠিক না বেঠিক? অন্ধকার হলো হারাম, হারাম হালাল যেগুলা বোঝে না, হারাম নিয়ে যারা ব্যস্ত থাকে, কোরআনটাকে যারা ভালোবাসে না, যারা সুদ ঘুষ নিয়ে ব্যস্ত থাকে, অন্যায় অশ্লীল কাজ নিয়ে ব্যস্ত থাকে, যারা হারামের সঙ্গে লিপ্ত আছে, এগুলাই হলো অন্ধকার। এই অন্ধকারাচ্ছন্ন পথ থেকে কোরআন এসেছে আপনাকে আমাকে আলোর পথ দেখানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, এখন আসুন আমরা যদি কোরআনটাকে মানি, কোরআন তো আপনাকে আমাকে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আলোর পথ দেখানোর জন্য কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নাজিল করেছেন। এখন আমরা অন্ধকার পথ থেকে যদি আলোর পথে আসি, তাহলে বলেন তো আপনার আমার উপকারটা কি হবে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমরা যারা এখানে এসেছি উপকার ছাড়া কোনো কাজ আমরা করি না। উপকার যদি আমরা পাই সেই কাজটা আমরা করি, যদি লস হয় আমরা কিন্তু সেই কাজের দিকে যাই না। কয়েক বৎসর, বিগত কয়েকটি বৎসর আমরা ক্ষমতার মসনদে ছিলাম, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বানিয়েছিলাম শুধুমাত্র এক কাপ চায়ের বিনিময়ে। অমুক নেতার চরিত্রটা ফুলের মতো পবিত্র বানিয়েছিলাম মাত্র 100 টাকার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? শুধুমাত্র আপনার গলাটা ফাটিয়েছেন, আপনার জীবনের মায়া আপনি করেন নাই, নেতার পিছনে স্লোগান দিয়েছেন। মনে রাখেন ও আমার ভাইয়েরা, ওই নেতা আপনারে বাঁচাতে পারবে না, আপনারে বাঁচাবে ওই নেতা যেই নেতাই হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব ছাড়া আপনাকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। আমার ভাইয়েরা, দুঃখজনক হলে এটাই সত্য, আজকে আমরা বাংলার মুসলমান, আমরা আমার বাবাকে ফলো করি, আমার দাদাকে ফলো করি, আমার নেতাকে ফলো করি, সাকিব আল হাসান কি খেয়ে মাসেল বানিয়েছে এটা আমরা ফলো করি। আমার ভাইয়েরা, আমরা মাশরাফি কিভাবে পেসবল করে আজকে আমরা এটা ফলো করি, কিন্তু we are the follower of the Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলো করতে হবে বিশ্ব নবীকে, আল্লাহর নবীকে আপনি আমি যদি ফলো করতে পারি, আমার হাবিব জানিয়ে দেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নাতিন ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, যদি দুনিয়ার মাঝখানে আমার কোন উম্মত আমার আদর্শ তাদের বাস্তব জীবনে পরিচালিত করে, তাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্রীয় ঘর পর্যন্ত সে যদি আমার আদর্শটা মেনে চলে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হয়ে বললাম, আমি আমার ওই উম্মতকে জান্নাতে না নিয়ে আমি নবী জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কাম টু my point, আসেন। আল্লাহর কোরআন তো আপনাকে আমাকে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আলোর পথ দেখানোর জন্য এই পৃথিবীতে এসেছে। এবার আসেন আমার ভাইয়েরা, অন্ধকার পথ থেকে যদি আমরা আলোর পথে আসি, আমাদের উপকারটা কি হবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর কোরআন জানিয়ে নিচ্ছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সাউন্ড একটু বাড়ান ভাই, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কোন গোলাম যদি আল্লাহর জমিনের উপরে বসে তার কণ্ঠ দিয়ে একবার আল্লাহু আকবারের স্লোগানটা বাহির করে, আমার আল্লাহ বলে, আমার আসমানের নিচে জমিনের উপরে যতগুলা ফাঁকা জায়গা রয়েছে নেকি দ্বারা পরিপূর্ণ করে আমি আল্লাহ আমার বান্দার আমলনামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? বলেন, আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা আসেন, কোরআন জানিয়ে দিচ্ছে, ও পৃথিবীর মানুষ, অন্ধকারাচ্ছন্ন পথ, সমাজতন্ত্র, রাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, মানুষের তৈরি করা যত আইন আর কানুন রয়েছে, এই সমস্ত আইন কানুন থেকে যদি তোমরা ফিরে আসো তাহলে তোমাদের উপকার হবে দুইটা। কয়টা উপকার? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? কষ্ট হচ্ছে আপনাদের? তো পুরা অন্ধকার পথ থেকে যদি আলোর পথে আসি, উপকার কয়টা হবে? দুইটা। কি সে উপকার? আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, ফালা খাউফুন আলাইহিম। ও পৃথিবীর মানুষ, তোমরা যদি এই আলোর পথে চলে আসো তাহলে তোমাদের জীবনে কোনো ভয় থাকবে না, তোমাদের জীবনে কোনো ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, এমনকি তোমাদের জীবনে কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। অন্ধকার পথ থেকে যদি আমরা আলোর পথ বেছে নেই, কোরআনের আলোয় যদি আমরা আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন যদি আমরা কাটাতে পারি, আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার জীবনে কোনো ভয় থাকবে না, তোমার জীবনে কোনো চিন্তাও থাকবে না। একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের সংবিধান, ওড়াও সবাই তার বিজয় নিশান। বলেন, কোরআন আমাদের সংবিধান, ওড়াও সবাই তার বিজয় নিশান, নেতায় আমাদের রাসূলুল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কাম টু my point. তাহলে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আলোর পথে আসলে আমাদের জীবনে কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। আসেন আমার ভাইয়েরা, এবার কোরআনটা একটু খুলে বসি, আল্লাহর কোরআনের কাছে জিজ্ঞাসা করি, কোরআন, কয়েকটি বৎসর ক্ষমতার মসনদে ছিলাম, হুজুররা যখন কোরআন খুলে কোরআনের হক কথা বলতাম, আমরা বলতাম হুজুর রাজনীতি করতেছে। ও কোরআন বলে দাও, তোমাকে খুলে যখন আমরা আলোচনা করি, ওয়াজ করি, কোরআন তোমার ভিতরে কি কোনো রাজনীতি আছে নাকি? প্রশ্ন আসে না যে কোরআন তোমার ভিতরে কি কোন রাজনীতি আছে? আমার আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, পৃথিবীর মানুষ, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ, তোমরা তো জানতে চেয়েছো আমার ভিতরে রাজনীতি আছে নাকি, আমার ভিতরে রাজনীতি আছে নাকি, এটা তোমরা জানতে চেয়েছো। পারিবারিক নীতি, অর্থনীতি, রাজনীতি, তোমার জীবনে যত নীতিমালা রয়েছে, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা কিছু দরকার, আমি আল্লাহ কোরআনের ভিতরে খুলে খুলে সেটা বর্ণনা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলে। এর মানে বোঝা যায় সমস্ত নীতিমালা, সমস্ত নীতি গ্রন্থের নামই হলো কোরআনুল কারীম। এজন্য আমি বলি আমার ভাষায়, সব সমস্যার সমাধান দিতে পারে কে? আল্লাহর কোরআন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কিসে রাখতে হবে? কোরআনে। সমাধান বলেন আমার সাথে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want a solution in here and in hereafter, go back and follow on the Holy Quran. তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন মারহাবা। আমার ভাইয়েরা আসেন, এই কোরআনের দিকে ফিরে আসেন। এই কোরআন পারবে আপনার জীবনের সব সমস্যার সমাধান দিতে। আমার ভাইয়েরা, এই কোরআন মেনেছিল বিশ্বনবী, এই কোরআন মেনেছিল বিশ্বনবীর সাহাবা আজমাইনরা। কোরআন মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মানটা কমিয়ে দিয়েছিল না বাড়িয়ে দিয়েছিল? এই কোরআনকে মহব্বত করে আমার দেশের মুগ্ধ, ইয়ামিন, আবু সাইদ তারা বুকের তাজা রক্ত ঢেলে প্রমাণ করে দিয়েছে। রাসূলের সাহাবী খাব্বাব বেঁচে নাই তো কি হয়েছে? রাসূলের সাহাবী খুবাইব বেঁচে নাই তো কি হয়েছে? ইসলামের দুর্দান্ত সাহাবী যিনি কালেমার পতাকা নিয়ে জীবনে কখনো পিছপা হন নাই, খালিদ বিন ওয়ালিদ বেঁচে নাই তো কি হয়েছে? আমরা রাসূলকে দেখি নাই, আমরা রাসূলকে না দেখে ইত্তেবা করেছি, অনুসরণ করেছি। অতএব আমার নবীর চরিত্রে এক ফোঁটা ফুলের টোকা পর্যন্ত পড়বে, আমরা মুসলমান সেটা ধৈর্য ধারণ করে শুনবো, এটা হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য বলে কবি, মুসলমানরা তোমরা শুনে রাখো, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই নবীজির দুশমন।